এর একটাই কারণ, তারা আজকের এই মাহফিলের গুরুত্ব এটা তারা উপলব্ধি করতে পারে নাই, ঠিক কিনা? আজকের এই মাহফিল যেন তেন মাহফিল নয়, নাম দেওয়া হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন, সাধারণ ওয়াজ মাহফিল আর তাফসিরুল কোরআন মাহফিলে দুটার মধ্যে পার্থক্য জানেন? সাধারণ ওয়াজ মাহফিলে বাপদাদার কিচ্ছা কাহিনী, গল্প কাহিনী বলা যায়, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল যদি নাম দেওয়া হয় সেখানে কোরআন হাদিস বাদ দিয়ে অন্য কোনো কথা বলা যায় না। আর এই কোরআন, এই কোরআন থেকে যদি আলোচনা করা হয় সেই কথার মধ্যে কোনো ফাঁকফোকর থাকে, কোনো গোজামিল থাকে, কোনো সংশয় থাকে? থাকে না। তো এই মহান মহান একটা জলসায় আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা আবারও মনের গভীর থেকে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলটা অ্যারেঞ্জ করতে শুধু এই মোল্লা সমাজ নয়, বরং বাসাইলের সর্বস্তরের জনগণ অক্লান্ত পরিশ্রম করেছে। কেউ টাকা দিয়ে, পয়সা দিয়ে, কেউ মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যুবক ভাইয়েরা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছে, এখনও তারা করছেন আপনাদের মেহমানদারির জন্য। যারা এই পরিশ্রম করছেন আল্লাহ যেন সবার এই পরিশ্রমগুলোকে কবুল করেন, সবাই পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের বিশেষ মেহমান ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, পড়েন আলহামদুলিল্লাহ। তিনি কিছুক্ষণের মধ্যেই মাহফিল স্টেজে চলে আসবেন ইনশাআল্লাহ। হযরত আসার আগে আমি সংক্ষেপে দুই একটি কথা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই আজকের এই মাহফিলের গুরুত্ব সম্পর্কে। এরপরে ইনশাআল্লাহ আমাদের বিশেষ মেহমান এবং প্রধান মেহমানের সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় তার আলোচনা আপনারা শুনছেন, শুনেছেন। অত্যন্ত চমৎকার আলোচনা করেন, বা ভাব গাম্ভীর্য একটা আলোচনা করেন। আলোচনা শুনলে শুধু শুনতেই মনে চায়, মানে কোন জায়গা থেকে যে সময় শেষ হয়ে যায় এটা টেরও পাওয়া যায় না। তো আল্লাহ যেন তাকে সহি সালামতে আমাদের প্রধান আলোচককে আমাদের মাঝে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআনে কারিমের প্রথম সূরা সূরাতুল ফাতিহার, সূরাতুল ফাতিহা হচ্ছে ভূমিকা। এরপরে যে সূরাটা, মানে এটাই মূলত প্রথম সূরা। সূরার নাম কি? বাকারা। আল্লাহ কোরআন শুরু করেছেন, প্রথমে বলেছেন আলিফ লাম মিম, এরপরেই আল্লাহ বলছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, মানে কোনো আলোচনা নাই। ভূমিকার পরে আলোচনা শুরু করার আগেই এই ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত, একশো চোদ্দটা সূরা, তিরিশটা পারা, এর মধ্যে আল্লাহ কি বলবেন এই কথাটার সিগনিফিকেন্স, তাৎপর্য বোঝানোর জন্য আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, কোনো সন্দেহ আছে, কোনো সংশয় আছে? মন থেকে বলছেন তো, কোনো সন্দেহ নাই। প্রথমে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
আল্লাহ কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, আল্লাহ বলেছেন যদি তোমাদের সক্ষমতা থাকে তাহলে এই কোরআনের একটা সূরার মতো তোমরা পারলে একটা সূরা বানিয়ে দেখাও। কিন্তু মক্কার তখন বড় বড় পণ্ডিতরা, আরবি ভাষা সাহিত্যে যারা পাণ্ডিত্য লাভ করেছিল, তারাও তখন অক্ষম হয়ে গিয়েছিল। তারা এই কোরআনের মতো একটা সূরার মতো, একটা আয়াতের মতো একটা আয়াত বানাতে পারে নাই। এবার আওয়াজ করে বলেন তো, এই কোরআন কি শুধুমাত্র আমাদের জন্য, শুধুমাত্র মুসলমানের জন্য? আওয়াজ তো কম কেন? ক্ষুধা লাগছে? হ্যাঁ, ক্ষুধা লাগে নাই? জোরে সোরে বলেন, এই কোরআন কি শুধুমাত্র মুসলমানদের জন্য? কাদের জন্য? আল্লাহ বলেন হুদাল্লিন নাস। এখানে আল্লাহ নাস শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ বলতে পারতেন হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিল মুসল্লিন, আল্লাহ বলতে পারতেন, কিন্তু আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস। এটা মানুষদেরকে, সমগ্র মানুষদের হেদায়েতের জন্য। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য এবং মিথ্যার পার্থক্যকারী রূপে আমি এই কোরআনকে নাজিল করেছি। পড়েন সুবহানাল্লাহ। এজন্য এই কোরআনের আলোচনা যেখানে হয়, কোরআনের তেলাওয়াত যেখানে হয়, সেখানে একটা আকর্ষণ আছে না নাই? আকর্ষণ আছে। যারা ইমানদার, যারা সত্যপ্রেমী, যারা সত্যান্বেষী, যারা সত্য খোঁজ করে বেড়ায়, সে যে ধর্মেরই হোক না কেন, এই কোরআন তাকে আকর্ষণ করে, টানে। যুগে যুগে আমরা ইতিহাস দেখেছি, এই কোরআনের ভুল ধরতে গিয়ে অনেক অনেক দার্শনিক, অনেক বিজ্ঞানী তারা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। এরকম ইতিহাস ভুরি ভুরি আছে না? ছোট্ট একটা উদাহরণ দিই, ডক্টর মরিস বুকাইলি, নাম শুনছেন আপনারা? ফ্রান্সের একজন দার্শনিক ছিলেন। তিনি একদিন চিন্তা করলেন, তিনি ছিলেন ইসলামের ঘোর বিরোধী, কোরআনের ঘোর বিরোধী। তিনি একদিন চিন্তা করলেন যে পৃথিবীতে যত ধর্ম আছে, সব ধর্মের আগে যে কপিগুলো আছে, যেমন তাওরা, তারপরে জাবুর, ইনজিল, এর হাজার বছর আগে যে কপি, বর্তমানের যে কপি, এটার সাথে কোনো মিল নাই, অনেক গরমিল হয়েছে। তো হঠাৎ করে তার শয়তানি মাথায় একটা বুদ্ধি আসলো যে আমি যদি হাজার বছর আগের একটা কোরআনের কপি সংগ্রহ করতে পারি, তাহলে অবশ্যই আমি কোরআনের ভুল ধরতে পারবো। আপনারা বলেন তো, সে যে উদ্দেশ্যে কোরআনের কপিটা খুঁজতেছে, তার উদ্দেশ্য কি ভালো না খারাপ? খারাপ না? উদ্দেশ্য খারাপ। সে খুঁজতে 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 চোদ্দশো বছর আগে লিখিত, সাহাবায়ে কেরামের হাতে লিখিত ইয়া বড় একটা কোরআনের কপি সে পেয়ে গিয়েছে। পাওয়ার পরে এবার সে চিন্তা করলো, দেখি এবার তো অবশ্যই আমি ভুল খুঁজে পাবো।
কয়েক মাস পর্যন্ত সে রাতে ঘুমায় নাই, সারা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আগের কপি আর পরের কপি, লাইনের পরে লাইন, আয়াতের পরে আয়াত, অক্ষরের পরে অক্ষর, জবর জের পেশ, একটার পর একটা মিলাতে লাগলো। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তারপরও সে কোরআনের হাজার বছর আগের কপির সাথে বর্তমান কপির সাথে একটা জের জবরের বিন্দুমাত্র পার্থক্য খুঁজে পায় নাই। পড়েন সুবহানাল্লাহ। সে অবাক হয়ে গেল। অবাক হয়ে সে চিন্তা করলো, যদি এমন হয় হাজার বছর আগের কপি আর বর্তমান কপির সাথে কোনো গোজামিল নাই, কোনো রদবদল নাই, তাহলে এতে কোনো সন্দেহ নাই যেটা অবশ্যই এটা আল্লাহর নাজিলকৃত কোরআন। পড়েন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআনটা আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে নিয়েছি। সুবহানাল্লাহ। ইতিহাস আমরা দেখেছি, বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ইসলামের শত্রুরা ঝাঁকে ঝাঁকে যখন মুসলমানদের উপরে আক্রমণ করেছে বিভিন্ন সময়ে, মঙ্গোলীয় একদল তাতার, তাতারি যাকে বলে, হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করেছিল, বাগদাদের সবচেয়ে সমৃদ্ধ পাঠাগার সে ফোরাত নদীর মধ্যে ছেড়ে দিয়েছিল, যার কারণে ফোরাত নদীর পানিটা লাল হয়ে গিয়েছিল। এভাবে যুগে যুগে ইসলামের শত্রুরা এই কোরআনের অনেক কপি জ্বালিয়ে দিয়েছে, এই পৃথিবী থেকে কোরআনটাকে ধ্বংস করতে চেয়েছে, কিন্তু পেরেছে? কারণ হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজে কোরআনের সিনার মধ্যে এই কোরআন আছে না নাই? যদি আগুন লাগিয়ে এই পৃথিবীর সমস্ত কোরআনের কপিগুলো জ্বালিয়ে দেওয়া হয়, তারপরও পৃথিবী থেকে আল্লাহর কোরআন বিলীন হবে না, হবে না, হবে না, সম্ভব না। কয়জনকে বিলীন করবেন? কয়জন হাফেজে কোরআনকে ফাঁসিতে ঝোলাবেন? লক্ষ লক্ষ হাফেজে কোরআনের সিনার মধ্যে কোরআন আছে, কারণ এই কোরআনটা সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। এই কোরআন মানুষকে টানে, আকর্ষণ করে। এজন্য কোরআন থেকে যদি কথা বলা হয়, সেই কথার মধ্যে কোনো গোজামিল থাকে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আসলেন, তিনি যখন নবুয়তি পেলেন, নবুয়তি পাওয়ার পরে তিনি লুকিয়ে লুকিয়ে মাক্কি জীবনে কোরআনের দাওয়াত দিচ্ছিলেন। মক্কার কাফেররা তার উপরে বিভিন্নভাবে চড়াও হয়েছে, আপনারা ঘটনা জানেন। আমি সংক্ষেপে শুধুমাত্র একটু হেডিং টেনে, মানে আজকের এই আলোচনার যে গুরুত্ব কতটুকু, আমি সেদিকে একটু গিয়ে এরপরে আমাদের বিশেষ মেহমানের কাছে আলোচনা ছেড়ে দিব, উনি এরপরে আলোচনা করবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি দিনের বেলা যখন নামাজ পড়তেন, তিনি সিজদায় যেতেন, মক্কার কাফেররা কি করতো জানেন? উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলুল্লাহর মাথার উপরে চাপিয়ে দিত, পড়েন নাউজুবিল্লাহ।
এমন কোনোভাবে কষ্ট নাই তারা দিত না, কিন্তু রাত যখন গভীর হয়ে যেত, রাত গভীর হলে বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তিনি কোরআন থেকে তেলাওয়াত করতেন মধুর সুরে। আর এই মক্কার বড় বড় কাফেররা, বড় বড় লিডাররা সারাদিন যারা রাসূলের বিরোধিতা করত, সারাদিন যারা কোরআনের বিরোধিতা করত, এই সমস্ত লোকেরাই কাবা গৃহের চারপাশ চারপাশে এরা হাজির হয়ে যেত রাসূলের কোরআন তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। মক্কার লিডার আবু জাহেল চিন্তা করলো যে এভাবে যদি চলতে থাকে, ওই যে শুরুতেই বলেছি কোরআনের একটা এক্সট্রা আকর্ষণ আছে না? আছে। কোরআনের একটা মুজিজা আছে, আমাদের বিশেষ মেহমান আলোচনা করবেন এ ব্যাপারে ইনশাআল্লাহ। এজন্য বিশ্বনবী চোদ্দশো বছর আগে বলেছেন, লা তুহসা আজাইবুহু, কোরআনের আশ্চর্যান্বিতার কোনো শেষ নাই। ওয়ালা তাবলা গরাইবুহু, কোরআন কখনো পুরাতন হয় না। কোরআনের আশ্চর্যান্বিতার শেষ নাই, মানুষদেরকে টানে, আকর্ষণ করে কোরআন। এটার প্রমাণ, দিনের বেলা যারা বিরোধিতা করত, রাতের বেলা এরা রাসূলের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য হাজির হয়ে যেত। আবু জাহেল চিন্তা করলো যে খাইছে তো, এভাবে যদি চলতে থাকে আস্তে আস্তে তো সবাই মুসলমান হয়ে যাচ্ছে, তাহলে এটা বন্ধ বন্ধ করতে হবে। সে সমাবেশ ডাকলো, বড় বড় লিডারদেরকে নিয়ে সে সমাবেশ করতে লাগলো। বলল যে আজ থেকে আর কেউ মুহাম্মাদের কণ্ঠে তেলাওয়াত শুনতে যেতে পারবে না, আজ থেকে নিষিদ্ধ করা হলো, যদি কেউ যায় তাহলে তার কল্লা চলে যাবে। পরে নাউজুবিল্লাহ। সিদ্ধান্ত হলো, রাত যখন গভীর হলো, রাত গভীর হওয়ার সাথে সাথে এই সমস্ত মক্কার মক্কার বড় বড় লিডার যারা ছিল, এদের কোরআন শোনার প্যারা উঠছে। কি উঠছে? প্যারা বুঝেন তো? এটা যারা বিভিন্ন বিষয় নেশাগ্রস্ত আছেন তারা বুঝবেন। যারা পান খায় দেখবেন এমন নেশা, পানের নেশা, তারা পাঁচ তিন বেলা ভাত না না খেয়ে থাকতে পারবে, কিন্তু পান তার খেতেই হবে। এরকম আছে না নাই? এরপর যারা সিগারেট খায় দেখবেন যে যত কিছুই বুঝান ওরে, যখন সিগারেটের প্যারা উঠবে তখন আর কোনোভাবে মানাই রাখতে পারবে না, ওর খাইতেই হবে। এরকম আছে না নাই? আরে আছে, আপনারা যত আসতেই বলেন আমি জানি তো, আমার পরিচিত অনেকে আছে পান খায়, আমি দেখছি তারা এরকম বলে যে ভাত না না দাও বাবা, ভাত না দিলেও সমস্যা নাই, আমি ভাত না খেয়ে পাঁচ দিন থাকতে পারবো, কিন্তু পান আমারে দিতেই হবে। এরকম আছে না নাই? তো ওদের কিসের প্যারা উঠছে? কোরআন তেলাওয়াত শোনার প্যারা উঠছে। এবার সাইবা, উতবা এরা চিন্তা করে যে আবু জাহেল যেহেতু আইন পাশ করছে, কেউ তো আজকে যাবে না, তাহলে আমি যাই। ও গেছে। সাইবা একই চিন্তা করছে যে কেউ যেহেতু যাবে না আমি যাই। আবু জাহেল চিন্তা করছে আমি তো মক্কার লিডার, আইন তো আমিই পাশ করলাম, তাহলে আমার আইন ভঙ্গ করে তো কেউ যেতে পারবে না, তাহলে কেউ যেহেতু যাবে না আমি যাই। এভাবে দেখা গেল সবাই হাজির। যখন রাসূলের কণ্ঠে তেলাওয়াত শেষ হলো, যখন সবাই বাড়ির পথ ধরলো, রাস্তা কিন্তু ফেরার একটা। এবার একজনের সাথে আরেকজনের দেখা, কি ভাই, এ কে তুমি? আমি তো সাইবা। তুমি কে? বলে আমি উতবা। তুমি কে? বলে আমি আবু জাহেল। কি ব্যাপার, তুমি না আইন পাশ করলা, কেন আসছো? তোমরা আসলা কেন?
আরে আপনি লিডার, আপনি আইন পাশ করছেন, আপনি কেন আসলেন? আগে তো আপনার কল্লা যাওয়া উচিত। তার মানে এরা যতই আইন পাশ করুক, কোরআনের যে আকর্ষণ, এই আকর্ষণ তাদেরকে চুম্বকের মতো টানতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী বলেন, লা তুহসা আজাইবুহু, কোরআনের আশ্চর্যান্বিতার কোনো শেষ নাই। ওয়ালা তাবলা গরাইবুহু, কোরআন কখনো পুরাতন হয় না। এখানে যারা ষাট সত্তর নব্বই বছরের যারা বাবাজিরা আছেন, ছোটবেলা মসজিদে নামাজ পড়তে গিয়ে ইমাম সাহেবের কণ্ঠে প্রথম যেদিন সূরা ফাতিহা নামাজের মধ্যে শুনেছেন, আজকে নব্বই বছর পরেও ইমাম সাহেবের কণ্ঠে প্রত্যেকটা নামাজে সূরা ফাতিহা শোনেন, কখনো কি মনে হয়েছে যে কোরআন পুরাতন হয়ে গিয়েছে? কখনো মনে হয়েছে? হয়নি। এজন্য বিশ্বনবী বলেন, ওয়ালা তাবলা গরাইবুহু, কোরআন কখনো পুরাতন হয় না। ফিহি মাসাবিহুল হুদা, কোরআনের মধ্যে আছে, আছে হেদায়েতের মশাল, ওয়া মানারুল হিকমাহ, আর রয়েছে বিজ্ঞানের সুউচ্চ মিনার। পড়েন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই? অভাব নাই। আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম, আল্লাহ কসম করেছেন। কোরআনের প্রতিটা পরতে পরতে স্তরে স্তরে cosmology, geology, human anatomy, embryology, এমন কিছু নাই। কোরআনে মাটির তলের কথাও আছে, মাটির উপরের কথা আছে, আকাশের কথা আছে, আকাশের উপরের কথাও আছে না নাই? সব কিছু আছে। আজকে আমরা এই কোরআন থেকে ইনশাআল্লাহ সরাসরি তাফসীর শুনবো। সবাই রাজি আছেন তো? সবাই যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ করব আপনারা অতি তাড়াতাড়ি মাহফিল প্যান্ডেল চলে আসুন। আমাদের বিশেষ মেহমান ইতিমধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি আর আলোচনা দীর্ঘ করব না। একটু তাকবীর দেওয়া যাবে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশেষ বক্তার আগমন।